আ পরীক্ষার মাস। আমার কবি বলছেন, আল্লাহ গো তুমি ফেলে চমকে কেমন পরীক্ষায়, চালাতে আদেশ দিলে ছোরা ছেলের গলায়। ইব্রাহিম নবীকে বলেছিল না, যাও তোমার সব থেকে দামি জিনিসটা তুমি আমার রাহে কুরবানি দাও। তাই কবি বলছেন, আল্লাহ গো তুমি ফেলে চমকে কেমন পরীক্ষায়, চালাতে হুকুম দিলে ছোরা ছেলের গলায়। ছেলের গলায় ছুরা যখন চালাতে গেল, আর সে ওলা ফারেসি তাদের ডেকে বলিল। তখন আল্লাহ জিবরাইলকে ডেকে বলছে, ও জিবরাইল এদিকে শোনো, ও ছেলেকে সত্যি জবাই করে ফেলবে, তুমি এদিকে শোনো। তাই কবি বলছে, ছেলের গলায় ছুরা যখন চালাতে গেল, আর সে ওয়ালা ফারেসি তাদের ডেকে বলিল, কি বলিল? জান্নাত হতে জান্নাত হতে দুম্বাখানি দিয়ে সোনাই, কুরবানি হলো দুম্বাখানি ইসমাইলের বদলায়। আল্লাহ গো তুমি ফেলে চমকে কেমন পরীক্ষায়, চালাতে আদেশ দিলে ছোরা ছেলের গলায়। পরীক্ষা নিয়েছে না? যদি তোমাকে বলা যায় ওরে আব্দুল জব্বার, তোর ছেলেকে কুরবানি দে, দেবে? ওকে বলে আল্লাহর ভয়, ওকে বলে আল্লাহর মহব্বত, ওকে বলে আল্লাহর হুকুম মানা, ওকেই বলে আমার রাসূলুল্লাহর সুন্নতে আদবের সঙ্গে চলা। এ জওয়ানেরা, যুবকেরা, হযরত আবু বকর সিদ্দিকী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি যখন বাড়ির মধ্যে যাই, আমি বাড়ির মধ্যে গিয়ে দেখি, ওগো দয়ার নবী, ও মুস্তাফা, আমি বাড়ির মধ্যে গিয়ে দেখি আমার বাড়িতে যে মাল আছে, আমার বাড়িতে যে সামান আছে, আমি আবু আমি আবু বকর।